এটা টিকটকে দেখেছি, অনেক ফেমাস হয়েছে। এই ক্যানিস্টার তিনটা এত কিউট। এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর আইসক্রিমর। আলহামদুলিল্লাহ, এবার রমজান আমার এত বরকতময়। আমি মানে হাতে গোনা কয়দিন ইফতার বানিয়েছি ঘরে, খাওয়া হয়ে গিয়েছে বাইরে, প্লাস অনেকে খাবার পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ, আজকেও আমাদের খাবার এসেছে, আমাদের ফ্রেন্ড পাঠিয়েছে। আর এত এত খাবার, আমরা মানুষ মাত্র তিনজন রোজাদার, আর এত খাবার কিসের জন্য দিল আল্লাহ জানে।
So this is the lettuce.
এখানে ফ্রুটস,
Lettuce.
এখানে কি আল্লাহ জানে। আর দেন বাবু সুন্দর করে খুলি মায় তো আবার লাগাই রাখা যাবো। এখানে মনে হয় ভাজা পোড়া সব। আলহামদুলিল্লাহ, আমি এবার অসুস্থতার জন্য কাউকেই বলতে পারছি না। দেখি ইনশাল্লাহ একে একে। আদি আনি তাহলে এখানে খাইবাই তো। ও মা গো, এত খাবার!
Ooh, this looks good.
কিতা এগুলো কেন কিতা, এটা কিতা জিনিস?
Oh, we got some
O, kebab.
That's good.
Bum. I know, they got more kebab.
This lettuce.
What is that, lettuce?
Lettuce, yeah.
Okay.
We got more kebab.
Oh, এগুলো lettuce wrap, lettuce wrap.
Maybe this is a lettuce wrap. Oh, nice. Yeah.
Jalebi.
What's a lettuce wrap?
Ooh, chana.
Oh no, সানা বুনা।
আমরা আজকে কালকে 2 দিন হয়ে যাব।
আমরা কালকে আজকে তাই না 4 দিনের খানি আর বানানিও লাগতো না।
What's in here?
তো এই হচ্ছে খাবার আনর্যাপ করেছি।
Yeah,
এখান থেকে শুরু করি, ফ্রুটস, বিরিয়ানি, জিলাপি, এখানে বাটার চিকেন I guess, পাতলা খিচুড়ি, লেটাস র্যাপ, কাবাব। এই কাবাবটা দেখে খুবই ইয়ামি লাগছে, চানা ভুনা আর ভাজা পোড়া। তো আমি ওকে thank you বলার জন্য ফোন দিয়েছিলাম। আমি তো ভেবেছি মনে এগুলো রেস্টুরেন্ট থেকে। তো বলছে, না ভাবি, এগুলো আমি নিজের হাতে বানিয়েছি। তো মাশাআল্লাহ, একদম প্রফেশনাল শেফদের মতো। এটা আমরা সুখোথাই থেকে এনে খাই র্যাপ, চিকেন র্যাপ, একদম এটার মতো হয়েছে। তো ওয়েট করতে পারছি না খাওয়ার জন্য। প্রত্যেকটা খাবারই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে। আল্লাহ ওকে নেক হায়াত দিক। আসলে এই রমজানে যারা যারাই খাবার পাঠিয়েছে, আল্লাহ তাআলা সবার হাতে বরকত দিক। কারণ ইফতার নিজের জন্য বানানোই কত কষ্ট, আরেকজনকে খাওয়ানো বানিয়ে, এটাও সোয়াবের কাজ। আর এবছর তো আমি করতেই পারলাম না কোনো কিছু কারোর জন্য, এত কষ্ট লাগছে। তো যাই হোক, ইনশাল্লাহ লাস্টের কয়দিন আছে, যাদেরকে একদম মানে ম্যান্ডেটরি তাদেরকে বলবো বাসায় আসার জন্য। আর আমার পরিবারের সবাইকে, শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনকে অবশ্য ঈদের দাওয়াত দিয়েছি। ঈদের পর ইনশাল্লাহ প্রোগ্রাম কি মানে সবাই একসাথে হবো ইনশাল্লাহ। ইফতারে তো আর করতে পারলাম না, কারণ ইফতারে করতে গেলে দেখা যায় 50-60 জন আমাদের হয়ে যায় অনায়াসে। তো এতজনের জন্য একসাথে আয়োজন করা আমার পক্ষে আসলেই সম্ভব না। প্লাস বাইরের খাবারও সবাই পছন্দ করে না, নয়তো বাইরের খাবার অর্ডার করতে পারতাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।
লেট নাইট খাওয়া হচ্ছে র্যাপ, ভালোই লাগছে এখন খেতে। আজকে এত সুন্দর দিন করেছে, 70 ডিগ্রি আমাদের বাইরে। আজরাকে স্কুলে দিয়ে এখন যাচ্ছি ডলার স্টোরে। এই সেম প্লাজাতেই হচ্ছে ডলার স্টোর। আমার ফালাক বলেছে গোল্ড কয়েন আনার জন্য, কারণ ওর কাছে কয়েকটা ছিল, স্কুল থেকে নিয়ে এসেছে, অন্য আরেকটা বাচ্চা নাকি নিয়ে গিয়েছে। তোমাকে খুব করে বলছিল মমি প্লিজ আমার জন্য ডলার স্টোর থেকে কয়েন নিয়ে এসো। হোপফুলি থাকে ওদের, কারণ এটা হচ্ছে সিজনাল। কয়দিন আগে সেন্ট প্যাট্রিক ডে গেল, সো এই জন্য হয়তো বা থাকবে, হয়তো বা থাকবে না। এই যে এখানে অনেক জিনিস, এক ইস্টার হলিডে আসছে, ওদের এক এক হলিডে নিয়ে এক এক সময় এক একটা ডেকোরেশন বের করে। এই যে এই বোতলগুলো লাস্ট ইয়ারের বের হয়েছিল, এখনো আছে। পোষণ, এটাও কিউট। এই যে এটা ক্যান্ডেল হোল্ডারগুলো এত চিপ লাগে দেখতে, ভিডিওতে সুন্দর লাগছে ঠিক, এবার হাতে নিলে এটা অনেক পুয়ার কোয়ালিটি বলবো। ক্যান্ডেলস আছে, আমি কখনো ক্যান্ডেলস ট্রাই করিনি। ছোট এগুলা এত ভালো না, আগে নিতাম, স্মেল এত নাইস আসে না। তো এখন এগুলো $5 করে বের করেছে। যেটা ভেবেছি সেটাই, সেন্ট প্যাট্রিক ডে ওরা কোনো কিছুই নাই, থাকে সামটাইম যে সেলে দিয়ে দেয় যদি ওদের অবশিষ্ট থাকে, ও বলছে যে নাই। সো এখন যাব হচ্ছে একটু বার্লিংটনে। চিন্তা করছি আমার ডিম মার্কেটও দরকার, আজকে ডিম মার্কেটে যাব নাকি বার্লিংটনে যাব, দুবিধায় আছি, দেখি কি করি। অনেক দিন পর আসলাম হোম গুডসে, বার্লিংটনে আর যাইনি, ভাবলাম এখানে চলে আসি, মন ভালো হয়ে যাবে। যে এই ডিনার প্লেটগুলো দিয়েছে $10, ভালোই তো একদম। এটা টিকটকে দেখেছি অনেক ফেমাস হয়েছে। আর এই একটা ট্রে আমি চিন্তা করছি নিব কি নিব না, আমি রেখেছি এখানে, এটা $10। ভাবছি এটাতে ফ্রুটস দিলে দেখতে ভালো লাগবে, ফ্রুটস ছাড়াও ভাজা পোড়া যদি রাখি দেখতে ভালো লাগবে, নিয়ে যাই একটা।
এখানে আসলে আমি একটা টি নিয়ে যাই, এটা হচ্ছে ম্যান্ডারিন অ্যান্ড জিঞ্জার, আর এটা হচ্ছে ম্যাঙ্গো আর কার্ডিমাম। এটা আবার কোন ধরনের আম আর এলাচির নিব কিনা, আমি আগের বার এরকম লিচির একটা নিয়েছিলাম, পরে আবার ভালো লেগেছিল, পরে আবার নিয়েছি। এই যে এখানে এইটা স্ট্রবেরিটাও নিয়েছি, স্ট্রবেরিটাও ভালো লাগে, মানে আর কি একটু ফ্রুট ফ্লেভারে মনে হয় যে ভাল লাগে। সামটাইম থাকে না যে একটু গরম কিছু খেতে ইচ্ছে করে ক্যাফিন ফ্রি, তখন খাওয়া যায়। সেইটা নিব, ম্যাঙ্গো আর কার্ডিমামের এটা। এসে ফালাকের জন্য একটা শু নিলাম। ওই দিন ওয়ালমার্টে এটা পাইনি, সো এটা 2 প্যাকেট নিয়েছি। এই যে এই পাতিলটা নিলাম, এটা $25 দিয়েছে। এটা অনেক সুন্দর, ভেতরে হানিকমের ডিজাইন, বাট এটাতে ধরে যায় জানেন। আমি একটা নিয়েছি আগে, আমি চিন্তা করছি, বাট দেখতে এত কিউট শেপটা, এই শেপটা পাওয়া যায় না। এই আরেকটা দেখতে পাচ্ছি 3 প্লাই বন্ডেড, এটা $40 এক একটা, ভাইকিংয়ের, এগুলোর শেপও সুন্দর। এই একটা শু 16.99, এটা অনেক সুন্দর। আজকে এখন আবার আমার স্টেনলেস স্টিলের প্রতি গিয়েছে নজর, এটা আবার ভেতরে কালো কোটি। এখানে কিচেন টাওয়েল, আমি স্প্রিংয়ের জন্য কিছু লাগবে। এই যে এখানে 3টার সেট দিয়েছে, এটা সুন্দর। এখানে আসলে এই সাদা ডিশগুলো এত ভালো লাগে, আমার যদিও বা লাগবে না, তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আর এই যে পিঙ্ক এসেছে স্প্রিংয়ের জন্য, কিউট। এই ক্যানিস্টার তিনটা এত কিউট, স্প্রিং স্প্রিং ভাইব। এটা 6.99 করে। আমি নিয়ে যাই এই তিনটা, কিচেনে একটু চেঞ্জ আসবে। এই যে এখানে আরো আছে, মনে মনে খুঁজছি যদি সেম একটা পেয়ে যাই তাহলে আমার সেটটা মিলে যাবে। তো কিচেন টাওয়েলগুলো চেঞ্জ করে এগুলো নিলাম, এইটার সাথে ম্যাচ করে ব্লু। এখন ম্যাচিং করে রানার দেখছি, হোপফুলি একটা ব্লু রানার পাই। এই ব্লুটা আমার একদম পারফেক্ট হতো, বাট এটা সাইজে একটু অকওয়ার্ড শেপ, কেমন যেন একটু চ্যাপটা বড়, ভালো লাগছে না শেপটা। এটার মধ্যে যদি অন্য কোনোটা পাই, লাইট ব্লু, এই একটা। এবারকার সাইজ এত বড় বড় কেন, টেবিল থেকে বড় হয়ে যাবে। যে এই ব্লুটা, আর এটা একদম মরা মরা ব্লু, যেহেতু স্প্রিং টাইম আছে একটু ভাইব্রেন্ট হবে। এই একটা, যেহেতু ইস্টার টাইম, এই যে সবগুলোর মধ্যে খরগোশের ছবি দেয়া, বিরক্ত লাগছে আমার। এটা কিউট, বাট এটা তো একদম হোয়াইটের মধ্যে। এটা পারফেক্টলি যেত আমার কালার থিমের সাথে, বাট চিন্তা করছি ফোল্ড করেও তো রাখা যাবে, সুন্দর। ওকে, এই একটা পেয়েছি সাদার মধ্যে ব্লু, বাট এই ব্লু এর সাথে তো ম্যাচ হয় না। এই যে যাবে অবশ্য, ডিফারেন্ট শেড অফ ব্লু, নয়তো বা এই আরেকটা, এই ব্লুটার মধ্যে একটু ফ্লোরাল ভাইব আছে। এই আরেকটা ব্লু পেয়েছি, এটা আবার একদম লাইট পাউডারি ব্লু। এই আরেকটা ব্লু পেয়েছি, আমি এইটা মনে হয় নিয়ে যাব। এটার কালারটা এত নাইস লাগছে, এই যে প্রায় সমান সেমই। কনফিউজড হয়ে যাওয়া যায় স্টোরে আসলে। ওকে ওকে, আমি দিলাম দুধ, আমার আজরাকে খান্দে দুধ লাগে। চলে এসেছি, এত খিদা লেগেছে আজকে, কিন্তু সেহরি না করে আমি রোজা রেখেছি। এই যে 74 ডিগ্রি, আল্লাহ, আজকে মনটা এত খুশি লাগছে, মানে যার যেটা আর কি। আমার মানুষ কাপড় চোপড় কিনে, অনেকেই বলতে পারে যে আল্লাহ তুমি ঘরের জন্য এটাই সেটা কেন অপচয়। আসলে যার যেটাতে খুশি লাগে, কেউ কাপড় কিনে খুশি, এমনও মানুষ আছে যে মানে এক আউটফিট দুইবার পরে না, বা দেখা যায় কাপড় চোপড়ের পেছনে অনেক টাকা খরচ করে। ওইভাবে হিসাব করলে আমি কিন্তু আমার নিজের পেছনে কোনো কিছুই তেমন একটা করি না, আমার ভালোও লাগে না, শখ নাই অ্যাকচুয়ালি। শখ থাকলে হয়তো বা করতাম। আমার শখ এই ঘরে টুকটাক জিনিসপত্র কেনা, ঘর সাজানো। সো আমি এগুলোতেই শান্তি পাই, খুশি। আওতে আজরাক, সো আজকে আমি এগুলো কিনেই খুশি। জি বাবা, এবার ঈদের রমজানের ফার্সি সালোয়ার নিয়ে পাকিস্তানি এমন অবস্থা লেগেছে। আমার ঘর আসলে তেমন একটা গুছানো না, কোনো মতে যান বাঁচিয়ে চলা যেটাকে বলে। সো এই যে এই সাদা ক্যানিস্টারগুলো, এগুলো রিপ্লেসমেন্ট নিয়ে এসেছি, এগুলো রিটায়ার করে নিচে নিয়ে রাখবো আমার স্টোরেজে। আর এই তো এই অবস্থা। আর এটা টেবিলের ঘড়িতে বাজে 5টা, গতকালকে আর রেকর্ড করা হয়নি, বাজার করে এনে টায়ার্ড হয়ে গিয়েছি। তারপরে আগের দিনের যা ইফতার ছিল সেটার সাথে টুকটাক অ্যাড করে ইফতার করলাম আলহামদুলিল্লাহ। আর আজকে এখানে সেহরির জন্য রান্না বসিয়েছি। এখানে টমেটো দিয়ে, টমেটো দিয়ে শিমের বিচি দিয়ে আর পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। আর এখানে শিমের বিচিটাকে একটা ভাপ দিয়ে পানি ফেলে দিয়েছি।
ফ্যান ছাড়া থাকলে কিছুই শোনা যায় না। তো বাই the way, আমার নতুন হাঁড়িতে কিন্তু আমি রান্না বসিয়েছি। এই যে এর ভেতর নিচটা হচ্ছে আপনার হানি কমের মতো। এটার কোয়ালিটি দেখছি আগেরটা থেকেও ভালো, একটু হেভি, মানে ভারী আছে অনেক। আমার মানে এখন খুব আরাম লাগছে আসলে এটা ইউজ করে। I'm glad দুইটা মানে দুইটাই নিয়ে এসেছি। ও, আমি আপনাদেরকে শপিং দেখাবো একটু পরে, কালকে কি কি শপিং করলাম। বাই the way, এটার হ্যান্ডেল কিন্তু গরম হয়, এটা বলার জন্য অন করেছি, কারণ অনেকেই হয়তো বা মিশিগানে ভিডিও দেখে পরে স্টোরে যাবেন কিনতে। তো বলে রাখছি, যদি আপনি কমফোর্টেবল থাকেন হ্যান্ডেল গরম হলে তাহলে সমস্যা নেই, কিনতে পারেন। অনেকেই প্রেফার করেন যে হাতলটা ঠান্ডা থাকবে আর কি। কিন্তু ওই যে সাদা সাদা যে মাঝখানে সিরামিকের যে ড্রেস, সিরামিক কোটের যে ডিশ প্যানগুলো এনেছিলাম, ওইগুলোও কিন্তু মানে হাতা গরম হয়ে যেত। এটা এত গরম না, ধরা যাচ্ছে মোটামুটি। ঢাকনাটাও কিন্তু অনেক সুন্দর, একদম ফ্ল্যাট ঢাকনা। আমার এই ধরনের ঢাকনা খুবই ভালো লাগে। তো এই হচ্ছে আমার শপিং কালকের। খুব এক্সাইটেড ছিলাম মানে গুছাবো, কিন্তু এই যে শরীর দেয় না, কি যে একটা অবস্থা। তো এই তিনটা ক্যানিস্টারই হচ্ছে কি মেইন কিলার বা কালপ্রিট। এই তিনটা দেখেই আমি মনে করেন পুরো ব্লু কালার করার শখ করেছি। আর মাত্র $7 করে এক একটা, না এনেও উপায় নেই, যেহেতু আমার সব কিছু একদম সাদা সাদা, এখন মনে হচ্ছে কোনো কালার নাই, জানহীন মনে হচ্ছে বা প্রাণহীন মনে হচ্ছে। এই যে আমার পুরা ঘরই এখন লাইক একদম হোয়াইট, মানে কেমন যেন লাগে চোখে। এই যে কিচেনের এই পাশটা, এই যে ক্যানিস্টারগুলা, এই বেশি মানে জিনিসপত্র হয়ে গিয়েছে, বাট লাগে, রাইস কুকার তো লাগে, টোস্টার লাগে, এয়ার ফ্রায়ার লাগে, সব লাগে। তো মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ এটা। এটা আমি আর রহমান গ্রোসারি থেকে এনেছিলাম। এখন মাশাআল্লাহ সব গ্রোসারিতেই মোটামুটি ফ্রেশ জিনিসপত্র পাওয়া যায়। আর যে কোনো চলতি গ্রোসারি শপে বাজার করাটা বেস্ট, এতে করে ফ্রেশ মাল সবসময় থাকে।
ঝটপট করে রান্নাবান্না শেষ করে ফেলেছি, আর ফোন এসে গিয়েছিল, তো কথা বলে বলে রান্নাটা শেষ করলাম। বেশি কিছু না, ঢেঁড়স ভাজি আর হচ্ছে বিচি দিয়ে মাছ দিয়ে। অনেকদিন পর রান্না করলাম বিচি দিয়ে এই মাছটা। বোয়াল মাছের পরিবর্তে পাঙাশ মাছটাই আর কি ইউজ করেছি। আমার কাছে বোয়াল মাছ কাঁচা কাঁচা খেতেই ভালো লাগে, ভাজাভাজি ছাড়া। আর দেখা যায় সেহরিতে আমি ভাত খেতেই পারি না। আদিয়ানে বাবা তারাবির নামাজ শেষ করে এসে একটু ভাত খান, এজন্য একবার রান্না করলে কয়েকদিন যায়। তো এখানে হচ্ছে আজকে এসেছি আলশাহী রেস্টুরেন্টে দাওয়াতে। আপনাদের সাথে হয়তো বা শেয়ার করেছি গত বছরের আর আগের বছর ওদের সাথে পরিচয় হয়েছিল এই আলশাহির মাধ্যমেই। সো ওরা এবছরও দাওয়াত করেছে, উইকডেজে ছিল এজন্য আর না করিনি, ভাবলাম উইকেন্ডে তো আমাদের দেখা যায় দাওয়াতে বুকিং থাকে, তো হয়ে ওঠে না। সো উইকডেজ হওয়াতে আলহামদুলিল্লাহ দাওয়াতটা অ্যাকসেপ্ট করেছি। আর এর আগের বারও দাওয়াত করেছিল, আমি অসুস্থ ছিলাম, না করে দিয়েছি। তো আজকেও কিন্তু শরীরটা বেশি একটা ভালো লাগছিল না, পরে ভাবলাম না যাই, ওদের সাথে দেখা হবে, গল্প করব, ভালো লাগবে। তো চলে এসেছি। আসার পরে তো রোজা ভাঙলাম, তারপরে হচ্ছে এখানে বাফে ওদের ইফতার। যদিও বা আমি এখন ব্লগটা লেটে আপলোড করছি, ইফতার বাফে হয়তো বা আর কয়টা দিন আছে, তবে আপনারা যারা মিশিগানে আছেন তারা ট্রাই করতে পারেন। প্রত্যেকটা খাবারই মাশাআল্লাহ অনেক মজা ছিল, আর ওনাদের আন্তরিকতার কথা কি বলবো। তো আমি কিন্তু আমার ফেসবুক পেজে এটা শেয়ারও করেছিলাম। আসলে দেখা যায় ইদানিং ফেসবুক পেজে পিকচার বা টুকটাক আপলোড দিয়ে দিই স্টোরিতে, ভালো লাগে মানে রাইট ওয়ে আপডেট দিতে। আর ইউটিউবে দেখা যায় যে ভিডিও এডিট করব করব করে আর সময় দিয়ে পারি না। আর এই দইটা এত মজার ছিল, মানে বাইরের রেস্টুরেন্টের দই দেখা যায় সব সময় পারফেক্ট হয় না, বাট এটার মিষ্টি আমি মনে হয় আগেও শেয়ার করেছিলাম, ওরা আমার বাসায় এসেছিলো এই দইটা নিয়ে, আমার খুবই মজা লেগেছে। মানে এত সুইট না, একটা টকটক একটা ভাব আছে মিষ্টির সাথে। আর তো গরম গরম চা খেয়েছি আর ওদের সাথে বসে জমিয়ে আড্ডা দিয়েছি। বাচ্চাদের তো আরও বেশি ফান হয়ে যায় যে কোনো জায়গায় গেলে। তো দেখতে দেখতে আসলে কোন দিকে 3টা বছর চলে গেল। একটা সময় আমার ফালাক আজরাক ফার্স্ট যে বছর ইফতার করেছি, একটা পিকচার আছে মানে সব বাচ্চাদের একসাথে, যদিও বা আজকে আর পিকচার তোলা হয়নি, ভেবেছিলাম বাচ্চাদের একটা একসাথে করে পিকচার তুলবো যাতে করে মেমোরি থাকে বা একসময় কলাজ বানানো যায়। তো খাওয়া দাওয়া শেষ করে অনেক সময় গল্প করলাম আর সবার শেষে বাখরখানি দিয়ে চা খেলাম। অসংখ্য ধন্যবাদ মৌরি আর সুস্মিতাকে আমাদেরকে ইনভাইট করার জন্য। আর অনেক ভালো লেগেছে আসলে, বের না হলে হয়তো বা মিস করতাম ওদের সাথে গল্প করাটা। I wish আর একটু লম্বা সময় থাকা যেত, কিন্তু যেহেতু তারাবির নামাজ থাকে সবারই একটা রাশ করতে হয় রমজানে এই একটা জিনিস, তবে ইফতার একসাথে করার আনন্দই অন্যরকম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।